একেবারেই মাসুমা, দারিদ্রতাকে উপেক্ষা করে যেভাবে এই তিন নাবালক এগিয়ে চলেছে, অবশ্যই তারা আগামী জীবনে সাফল্য পাক সেই কামনা, সেই প্রার্থনা অবশ্যই আমাদের তরফ থেকে থাকবে।
একদম।
তবে এর পাশাপাশি রাজ্যের গুরুত্বপূর্ণ খবর একটু নজর রাখা যাক, কারণ জীবন কৃষ্ণ সাহা বড়ুয়া তৃণমূল বিধায়ক, তিনি কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর যেটা দেখা গিয়েছিল যে এক বছর জেল খাটার পর তিনি কিন্তু সুপ্রিম জামিন পেয়েছিলেন এবং তারপর ইডি স্ক্যানারে এবার কিন্তু জীবনকৃষ্ণ সাহা এবং সোমবার তাকে কিন্তু একেবারে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সে। ইডি স্ক্যানারে এবারে জীবনকৃষ্ণ সাহা, বড়ুয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, যার নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে এবং এক বছর ধরে জেল খাটার পর সুপ্রিম জামিন মিলেছিল, এবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সেই জীবনকৃষ্ণ সাহাকে ইডির তলব।
এবং শাহানা, এরই পাশাপাশি সত্তর কোটি টাকার হিসেবের নথি নিয়ে আসতে বলা হচ্ছে সূত্র মারফত, তেমনটাও খবর পাওয়া যাচ্ছে। আজ সিজিওতে হাজিরার নির্দেশ জীবন কৃষ্ণ সাহাকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তলব।
একেবারেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবারে ইডির তলবের মুখে ইডি স্ক্যানারে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। আজই সিজিও কমপ্লেক্সে হাজিরার ডাক পেয়েছেন জীবনকৃষ্ণ সাহা। আমরা জানি যে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর এক বছর ধরে জেল খেটেছিলেন এবং তারপর তার সুপ্রিম জামিন মিলেছিল। সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, যে খবর পাওয়া যাচ্ছে আজকে সিজিও কমপ্লেক্সে আবারও তলব করা হয়েছে জীবনকৃষ্ণ সাহাকে, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
জানিয়ে রাখি যে নিয়োগ দুর্নীতি মামলায় জীবন কৃষ্ণ সাহা তাকে আজ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তলব করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি আরও একটি বিষয় যে এই বড়োয়ার বিধায়ক, মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তাকে এর আগে সিবিআইয়ের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছিল এবং মূলত যে তথ্য বা নথি সিবিআই আধিকারিকেরা পেয়েছিলেন এই বিধায়কের বাড়ি থেকে, তার সম্পত্তির যে যে পরিসংখ্যান, অর্থাৎ প্রায় সত্তর কোটি টাকার হিসেব, যে হিসেব সিবিআই আধিকারিকেরা পেয়েছিলেন এবং সেই হিসেবেই মূলত এই মুহূর্তে তদন্তকারী আরও একটি সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে রয়েছে। এবং মূলত এই নিয়োগ দুর্নীতি মামলায় সত্তর কোটি টাকার যে লেনদেন, সেই লেনদেন সংক্রান্ত সমস্ত নথি নিয়ে আজ বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তলব করা হয়েছে। আজই তাকে সিজিও কমপ্লেক্স অর্থাৎ ইডির সদর দপ্তর, সেখানে এসে হাজিরা দিতে হবে এবং তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হতে হবে। কিন্তু অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে এই নিয়োগ দুর্নীতি মামলাতে শুধুমাত্র জীবনকৃষ্ণ সাহা নয়, এর আগে জীবনকৃষ্ণ সাহা স্ত্রী, তাকেও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তলব করা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয় এবং জীবনকৃষ্ণ সাহার বেশ কিছু জবানবন্দি ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে যা যা নথিবদ্ধ করা হয়েছে, যে একাধিক প্রশ্ন তাকে এর আগেও করা হয়েছে, আজ পুনরায় তাকে তলব করা হলো এবং আজ ইডির সদর দপ্তরে এসে তাকে হাজিরা দিতে হবে। আমরা জানি যে সিবিআইয়ের পক্ষ থেকে তাকে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে চোদ্দোই এপ্রিল তার বাড়িতে সিবিআই আধিকারিকেরা গিয়েছিলেন। প্রায় তিন দিন তল্লাশি অভিযান চালানোর পর সতেরোই এপ্রিল তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সিবিআইয়ের এই গ্রেপ্তারির পরবর্তী এক বছর পরেই অর্থাৎ চলতি বছরের মে মাসে চোদ্দোই মে কিন্তু জামিন পান জীবনকৃষ্ণ সাহা সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন যে নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে টাকা, সেই টাকা জীবনকৃষ্ণ সাহা তার কাছে রয়েছে এবং যে কারণে তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। শুধু তাই নয়, তার এই বিপুল পরিমাণে সম্পত্তির উৎস কী সেটাও কিন্তু এই মুহূর্তে জানতে চাইছেন ইডির আধিকারিকরা, যে কারণে তাকে আজকে তলব করা হয়েছে। আজই তাকে সকাল এগারোটার মধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সদর দপ্তর সিজিও কমপ্লেক্স সেখানে এসে হাজিরা দিতে হবে এবং তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হতে হবে।
শুভজিৎ, এরই পাশাপাশি জীবনকৃষ্ণ সাহাকে বেশ কিছু নথি নিয়ে আসার কথা বলা হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে সত্তর কোটি টাকার হিসেব সেটাও আনতে বলা হচ্ছে, তো সেই বিষয়ে কি আপডেট আছে?
শাহানা, একেবারে একেবারে দেখো, সত্তর কোটি টাকার যে হিসেব, সেই হিসেব তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আধিকারিকরা যখন জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তিন দিন তল্লাশি অভিযান চালালেন, পরবর্তীতে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করলেন, তখনই কিন্তু একাধিক নথি, তথ্য, সেই তথ্য সিবিআই আধিকারিকদের হাতে এসে পৌঁছেছিল এবং এই তথ্যই কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে। তার কারণ এই যে মানিটারিং পার্টটা অর্থাৎ মানি লন্ডারিংয়ের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে এই নিয়োগ দুর্নীতি মামলাতে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং বিপুল পরিমাণে কিন্তু নগদে এবং সম্পত্তি, বেশ কিছু মানুষের সম্পত্তি, বেশ কিছু ব্যক্তির সম্পত্তি কিন্তু ইতিমধ্যে অ্যাটাচ করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তার তাকে তার উপরেও নজর ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের এবং যে তথ্য প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে সেই তথ্য প্রমাণকে সামনে রেখে এবং এর আগে যখন জীবনকৃষ্ণ সাহাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের
একেবারেই শুভজিৎ, গোটা বিষয়টির দিকে অবশ্যই আমাদের দিনভর নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।